একজনের হাতিয়ার যেখানে বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের হেনস্থা, আর একজনের অস্ত্র তখন পশ্চিমবঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশ। একজন রাজপথে গতকাল মিছিল করলেন, আর একজন গেলেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর জোড়া কর্মসূচি এবং আক্রমণ পাল্টা আক্রমণ ঘিরে গতকাল উত্তপ্ত রইল দিনভর রাজ্য রাজনীতি।
বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? West Bengal is not in India, Bangla ইন্ডিয়াতে নয়। क्या বাংলা ভারত মে নেই হ্যায়? মতুয়া ভাষীদের ওপর কাল অত্যাচার হয়েছে মহারাষ্ট্রে, পুনেতে। ও কোন হ্যায়? কারা? নির্বাচনের সময় তখন মতুয়াদের বাড়ি গিয়ে ভোট ভিক্ষে করেন, আর অন্য সময় অত্যাচার করেন। কি বন্ধু করেননি? রাজবংশী কতজনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে এবং তাদের জেলে রাখা হয়েছে। জবাব দিন।
খালা হাঁটছে রোহিঙ্গা মুসলমানদের বাঁচানোর জন্য, আর আমরা এসেছি বিহারের মতো সমস্ত রোহিঙ্গাকে বাদ দিতে হবে। আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, যত ভুয়া আধার কার্ড, এপিক কার্ড ধরা পড়েছে উড়িষ্যাতে, ছত্তিশগড়ে, দিল্লিতে, হরিয়ানাতে, সব জায়গায় দেখা গেছে পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল।
Narendra Modi রাজ্যে আসার আটচল্লিশ ঘন্টা আগে বাঙালি আবেগে শান দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই সঙ্গে বিজেপির গায়ে বাঙালি বিরোধী তকমা লাগানোরও চেষ্টা করলেন তিনি। ডোরিনা ক্রসিং এর সভা থেকে তৃণমূল নেত্রী বিজেপির উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন, বাঙালিদের ওপরে এত রাগ কেন? পাল্টা আক্রমণ শানিয়ে বিজেপির বক্তব্য, এই বাঙালি প্রেম সবটাই লোক দেখানো।
বাঙালিদের আপনারা কি করছেন যারা বাংলা ভাষায় কথা বলছে? लेकिन आप क्यों हमारा लोगों का ऊपर टॉर्चर कर रहा है? বাঙালিদের উপর অত্যাচার কেন? सेंट्रल गवर्नमेंट को याद होना चाहिए, हमारा स्टेट में भी डेढ़ करोड़ से ज्यादा माइग्रेंट वर्कर्स है, तो आप क्यों हमारा बाईस लाख अगर बाहर में है तो हमारा इधर में डेढ़ करोड़ है। सोच लीजिए, हम इज्जत देता है और आप बेइज्जत करते हैं।
আপনি বাঙালি, ছাব্বিশ হাজার ছেলে যখন ছেলে মেয়েরা বাংলায় কাঁদছিল নবান্নর সামনে, আপনি দেখা না করে বুড়া আঙুল দেখিয়ে শিবপুর পুলিশ লাইনে নিয়ে গেছেন। ওরা বাংলা ভাষায় কথা বলছিল না। আপনি প্রকৃত বাঙালিদের মেধা শিক্ষা সব তছনছ করে দিয়েছেন। ডাক্তার বোন অভয়া, তিনিও একজন বাঙালি মেয়ে ছিলেন, বাঙালি বাড়ির কন্যা ছিলেন। আপনি সবার হতে পারেননি।